আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নাজমুল ব্লগ ইউকেতে সবাইকে স্বাগতম। তো সবাই আসলে জানতে চেয়েছিলেন যে আমি কোথায় কাজ করি, কি করি, কিভাবে যাই। তো সেজন্য আজকের ভিডিওটি করা। তো আপনারা চলুন আমার সাথে দেখতে থাকুন আজকে আমি কিভাবে আমার কাজের স্থানে যাই। তো let's go. তো প্রথমত আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি। তো আমি থাকি ইস্টহামে। তো ইস্টহাম থেকে আমার যে কাজের স্থান সেটা হলো লিভারপুল স্ট্রিট। তো আমি মাঝে মাঝেই প্রায় লিভারপুল স্ট্রিট আপনাদেরকে দেখাই থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন যে ইস্টহাম স্টেশন। তো ইস্টহাম স্টেশনে এখন আমি প্রবেশ করব। তো আপনি বাংলাদেশে যেমন মেট্রো রেলে প্রবেশ করেন, মেট্রো রেলে যেভাবে প্রবেশ করেন ঠিক একইভাবে এই ইস্টহাম স্টেশন থেকে আমাকে প্রবেশ করতে হবে। এর জন্য প্রয়োজন হয়েছে আমার ওয়েস্টার কার্ড। তো এই যে আপনারা যারা লন্ডনে থাকেন তারা তো জানেন ওয়েস্টার কার্ড কি। বাংলাদেশে যেমন মেট্রো কার্ড বা এখানে তেমন ওয়েস্টার কার্ড। তো এই যে ওয়েস্টার কার্ড দিয়ে প্রবেশ করে আমি ইস্টহাম স্টেশন থেকে আমি যাব আজকে মাইল্যান্ড। দেন মাইল্যান্ড স্টেশন থেকে আমাকে সেন্ট্রাল লাইন ধরতে হবে, এটা হলো ডিস্ট্রিক্ট লাইন। তো আমি আসার পরপরই এখানে 1 মিনিট বা 2 মিনিট পরপরই ট্রেনগুলো আসে থাকে। তো এই যে আমি এখন যে ট্রেনটিতে উঠবো সেটা হলো ডিস্ট্রিক্ট লাইন। তো ডিস্ট্রিক্ট লাইনে উঠবো এখন, ডিস্ট্রিক্ট লাইন থেকে দেন মাইল্যান্ডে যাব। মাইল্যান্ড থেকে চেঞ্জ করে দেন আমি আবার চলে যাব লিভারপুল স্ট্রিটে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখন উঠে পড়ছি ট্রেনে। তো মোটামুটি সিট ফাঁকাই থাকে, বাংলাদেশে যেমন সিট কেউ পায় না, তো এখানে সিট ফাঁকাই থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার আসলে ওই দিন কাজ শুরু হয়েছিল 7টা থেকে, তো এই জন্য আমি 6টার দিকে বের হয়ে পড়ছিলাম। তো মোটামুটি সময় আমার 40 মিনিট বা 50 মিনিট সময় লাগে। তো লিভারপুল স্ট্রিট থেকে আবার হাঁটতে হয়, হেঁটে আবার আমার কাজের স্থানে যেতে হয়। তো আমি আরেকদিন আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আসলে আমি কোথায় কাজ করি, কি করি। তো আপনারা যদি চান তাহলে আমি সেই ভিডিওটি করতে পারি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। এই যে চলে আসলাম মাইল্যান্ড স্টেশনে। তো মাইল্যান্ড স্টেশনটা হলো ট্রানজিট বলা চলে, জংশন। তো এখান থেকে অনেক ট্রেনই ছাড়ে। তো এই যে আমরা এখন সেন্ট্রাল লাইন আছে, তো সেন্ট্রাল লাইন থেকে উঠবো, সেন্ট্রাল লাইন করে চলে যাব লিভারপুল স্ট্রিটে। তো ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম, 1 মিনিট পরে ট্রেন চলে আসবে। তো ট্রেন চলে আসলো, তো এর মধ্যেই ট্রেনে প্রবেশ করলাম। তো মোটামুটি ট্রেনে প্রবেশ করার পর দেখি যে ট্রেনে সিট ফাঁকা নেই, যার কারণে দাঁড়িয়ে পড়েছিলাম আজকে। তো দাঁড়িয়ে যাওয়ার ফলে তো ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না। তো আমাদের মোটামুটি এই ট্রেনগুলো অনেক দ্রুত চলে, তো 1 মিনিট 2 মিনিটের মধ্যেই ট্রেন নামায় দেয়। তো এর মধ্যে চলে আসলাম লিভারপুল স্ট্রিটে। তো লিভারপুল স্ট্রিটটা অনেক ক্রাউড একটা জায়গা, যেখানে প্রচুর পরিমাণে লোকজন নামে এবং উঠে। আর এখানে লন্ডনের সবচেয়ে যে সেরা সেরা যে ট্রেনগুলো আছে, বা সেন্ট্রাল বলেন, আপনি ন্যাশনাল ট্রেন বলেন, এলিজাবেথ বলেন, সব ট্রেনই থাকে। তো এই যে আমি এখন উঠছি, তো আন্ডারগ্রাউন্ড থেকে এখন আমি উপরে উঠছি, উপরে উঠে দেন আমি আবার ওয়েস্টার কার্ড দিয়ে বেরিয়ে পড়বো লিভারপুল স্ট্রিটে। তো মূলত আমার কাজের স্থান হলো লিভারপুল স্ট্রিট। লিভারপুল স্ট্রিট থেকে আবার ওল্ড স্ট্রিটে যেতে হয়, যেখানে কাজের স্থান। একদিন ওখানে দেখাবো যে আমি ওয়েস্টার কার্ড দিয়ে বের হয়ে পড়লাম।
তো আপনারা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর লন্ডন থেকে কে কে দেখছেন সেটা জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর এমন ভিডিও যদি পেতে চান তাহলে আপনারা সবাই কমেন্টস করবেন, আমি তাহলে বিভিন্ন জায়গায় যাব এবং কোথায় কোথায় যাচ্ছি কি করছি তাহলে দৈনিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এটা হলো লিভারপুল স্ট্রিট স্টেশন। তো এই লিভারপুল স্টেশনটা অনেক সুন্দর, লিভারপুল স্ট্রিট স্টেশনটা এটা অনেক সুন্দর। তো আমি এটার বাইরের অংশ প্রতিদিনই দেখাই। তো আজকে আমি দেখাচ্ছি যে লিভারপুল স্ট্রিট স্টেশনের যে ভিতরের অংশ। এখানকার প্রত্যেকটা স্টেশনই অনেক বড় বড়। তো আপনারা আজকের ভিডিওটি কেমন লাগলো, কীরকম লাগলো সবাই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।